মুর্শিদাবাদ জেলার সুতি বিধানসভার অন্তর্গত দফাহাটে বড়সড় শক্তিবৃদ্ধি করল ভারতীয় জনতা পার্টি। মঙ্গলবার মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা দিলীপ ঘোষের উপস্থিতিতে এক জনসভায় বিরোধী শিবির থেকে ৬০টিরও বেশি পরিবার পদ্ম শিবিরে সামিল হলেন। সংখ্যালঘু ভোট ব্যাংকের থাবা এদিনের এই যোগদান কর্মসূচির সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল, যোগদানকারী পরিবারগুলোর মধ্যে প্রায় ৫০টি পরিবারই সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত। তৃণমূল কংগ্রেস এবং জাতীয় কংগ্রেস উভয় দল থেকেই কর্মীরা বিজেপিতে যোগ দিয়েছেন বলে দাবি জেলা বিজেপি নেতৃত্বের। নির্বাচনের আগে এই দলবদল সুতির রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল। উপস্থিত নেতৃত্ব দফাহাটের এই সভায় দিলীপ ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন সুবল ঘোষ সভাপতি, বিজেপির জঙ্গিপুর সাংগঠনিক জেলা, কৌশিক দাস জেলা যুব মোর্চা সভাপতি, এছাড়াও স্থানীয় মণ্ডলের একাধিক পদাধিকারী ও কর্মীরা। দিলীপ ঘোষের হুঙ্কার। সভায় বক্তব্য রাখতে গিয়ে দিলীপ ঘোষ শাসক দলের তীব্র সমালোচনা করেন। তিনি দাবি করেন, মানুষ বুঝতে পেরেছেন যে উন্নয়ন এবং নিরাপত্তা কেবলমাত্র বিজেপির মাধ্যমেই সম্ভব। সংখ্যালঘু ভাই বোনেরাও আজ তৃণমূলের অপশাসন থেকে মুক্তি পেতে পদ্ম পতাকা হাতে তুলে নিচ্ছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, মুর্শিদাবাদের মতো জেলায় যেখানে কংগ্রেস ও তৃণমূলের আধিপত্য বেশি, সেখানে সংখ্যালঘু পরিবারগুলোর বিজেপিতে যোগ দেওয়া শাসক শিবিরের জন্য উদ্বেগের কারণ হতে পারে।
হয়ে যাচ্ছে। আমাদের পুলিশ কমিশনার ছিলেন, কদিন আগে তিনি রিটায়ার্ড হয়েছেন, তিনি বলছেন আমার জীবনও সুরক্ষিত নয়। আরে সারা পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষের জীবনের যিনি সুরক্ষার দায়িত্ব নিচ্ছে পুলিশ কমিশন, সে সুরক্ষিত নন। মমতা ব্যানার্জিকে ধাক্কা মেরে ফেলে মাথা ফাটিয়ে দিয়ে ঘরের মধ্যে সুরক্ষিত নন, তাহলে আপনি আমি কার ভরসায়? ভগবান ভরসায় বেঁচে। সবচেয়ে বেশি সাম্প্রদায়িক উত্তেজনা এই জেলায় হয়। কে কোথায় ঢিল মেরেছে, এখানে আগুন জ্বলবে, ওনার দোকান বন্ধ হয়ে যাবে, ইলেকশন হেরে যাবেন। তাই ওখানে সাদা শাড়ি ছেড়ে এখন কালো শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, কাপড়ও সাদা থেকে কালো হয়ে গেল। এরপর এপ্রিলের পরে মুখটাও কালো হয়ে যাবে, কালো কাপড় পরে শোক সভা করতে হবে সরকারের জন্য, সেই পরিস্থিতি হবে। তাই বাংলার মানুষ বুঝে গেছেন, এর সঙ্গে থাকলে ইহকালও যাবে আর পরকালও যাবে। ছেড়ে দে মা, কেঁদে মাছি, আগে ওই পার্টি ছাড়ুন, ওই সরকার ছাড়ুন, নাহলে আপনারও দিন ঠিক নাই, আমারও দিন ঠিক নাই। যত তাড়াতাড়ি সরকার বিদায় হয় তত ভালো। আর সেটা লেখা হয়ে গেছে, এপ্রিলের পরে সত্যি সত্যি কালো কাপড় পরে আর টিএমসি সরকারের শোকসভা হবে। সেই জন্য যে বন্ধুরা এখনো মায়ায় মোহে পড়ে আছেন বা ভয়ের মধ্যে ওর সঙ্গে, বিহারের গুন্ডারাই খতম করেছি আমরা, ইউপির গুন্ডারাই খতম করেছি। যে কাশ্মীর 40 বছর ধরে আগুন জ্বলছিল সব ঠান্ডা করেছে, না ইট না পাটকেল না গুলি, সব নিজের কাজে লেগে পড়েছে। হাইওয়ে হচ্ছে, রেলওয়ে হচ্ছে, বন্দে ভারত ট্রেন চলছে, দুনিয়ার সবচেয়ে উঁচু ব্রিজ তৈরি করেছি আমরা। এমনি এমনি লোকে আসেনি, খেতে পড়তে পারছে, কাজ করছে, পড়াশোনা হচ্ছে, চিকিৎসা হচ্ছে, সব সুবিধা হচ্ছে। রাজ্যে রাজ্যে আমরা এইমস তৈরি করেছি, জেলায় জেলায় medical college, engineering college, law college, nursing college, তৈরি হয়েছে, রাজ্যের যে এয়ারপোর্ট তৈরি হয়েছে, আজকে সাধারণ মানুষও বিমানে চড়ে যাতায়াত করে। বাড়ির সামনে দিয়ে হুস করে বন্দে ভারত ট্রেন চলে যাচ্ছে। কম পয়সায় কম সময়ে বেশি সুবিধা অমৃত ভারত ট্রেন তৈরি হয়েছে। কালীঘাট থেকে কামাখ্যা অবধি প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন বাংলা পেয়েছে। তাই মোদিজি বলেছেন এসে যে একবার পশ্চিমবঙ্গকে আমাদের হাতে তুলে দিন, আপনার স্বপ্নের বাংলা বানিয়ে দেবো, পাল্টে দেবো সব, লুটপাট বন্ধ করবো, খুন খারাপি বন্ধ করবো। আর আমরা বলি না, আমরা করি, এটা মোদির গ্যারেন্টি। এটা করে দেখিয়েছি ইউপি বিহারে, সারা দেশে তো কুড়িটা রাজ্যে। তাই পশ্চিমবাংলায় আজকে সময় এসেছে, সবাই এগোচ্ছে, আমরা পিছোচ্ছি। দিদিমণি খালি ডায়লগে বলেন এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। বাসে উঠলে যদি ভিড় থাকে কন্ডাক্টর বলে দাদা একটু পেছন দিকে এগিয়ে যান, পেছন দিকে এগিয়ে যান। তা আমরা সব পেছন দিকে এগোচ্ছি। এখানকার লোক চাকরি করতে বাইরে যাবে, এখানকার লোক পড়াশোনা করতে বাইরে যাবে, এখানকার লোক চিকিৎসা করতে বাইরে যাবে। এখানে তাহলে হবেটা কি? বম বন্দুকের কারখানা হবে। হাতে প্রাণ নিয়ে বেঁচে থাকতে হবে, মান সম্মান পর্যন্ত সুরক্ষিত নয়। কাটমানি ছাড়া আপনি থাকতে পারবেন না। সরকারি কোনো কাজ বিনা পয়সায় হয় না। দিদিমণি দিব্যি আছে। তাই বাংলাকে পরিবর্তন করতে হবে, যাতে আমাদের আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়। আজকে আপনারা যারা এসেছেন এখানে বিজেপিতে জয়েন করতে, তাদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি বিশ্বের সবচেয়ে বড় রাজনৈতিক পরিবার। আপনারাও বাকি বন্ধু বান্ধবদের বলুন যাদের সঙ্গে আপনি পার্টি করেছেন, যে সময় থাকতে পালিয়ে আসো, ফুটো জাহাজ ডুবে যাবে, ডুবে যাওয়ার আগে জাহাজ ছেড়ে দিন। যে জাহাজ চালিয়েছে, খেয়েছে, কামিয়েছে, সে ডুবুক, আপনাদের কিসের দায়? কি পেয়েছেন আপনারা? আসুন, বিজেপি আপনাদের দু হাত বাড়িয়ে আহ্বান করছে নিজের পার্টিতে নতুন ভারত গড়ার জন্য, নতুন বাংলা গড়ার জন্য। তাতে সাড়া দিয়ে যারা এসেছেন তাদেরকে আরেকবার এই পরিবারে স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি।
আগমন হচ্ছে আমাদের জেলা সফরে দিলীপ দা এসেছেন আগামীকালকে, গতকালকে তিনি এসেছেন আমাদের জেলাতে। সেই মতোই আজকে আমাদের 1 তারিখ থেকে 10 তারিখ অবধি আমাদের বুথ বিজয় কর্মশালা চলছে প্রত্যেকটা মণ্ডল ওয়াইজ। সেই রকমভাবে দিলীপ দা কাল থেকে শুরু করেছেন নবগ্রাম এবং রঘুনাথগঞ্জ, এবং আজকে সুতির যেই চারটা বিধানসভা, চারটা মণ্ডল ছিল, চারটা মণ্ডলের মধ্যে আজকে তিনটি মণ্ডলে আজকে প্রোগ্রাম করলেন।
আজকে সুতিতে দেখলাম যে অসংখ্য মানুষ যোগদান করলেন কে।
হ্যাঁ, অবশ্যই আজকে দিলীপদার হঠাৎ করে এই প্রোগ্রামটা ছিল, যোগদানের কোনো একটা এই বিশেষ কোনো দিন ছিল না, বা হঠাৎ করে তিনি কালকে আমাদেরকে বলেন যে আজকে আমাদের যে বুথ বিজয় সম্মেলন আছে সেই বুথ বিজয় সম্মেলনে আসবেন, এবং তার সাথে সাথে আমাদের কিছু সংখ্যালঘু পরিবার থেকে আমাদেরকে বেশ কিছুদিন থেকে তারা বলছিলেন ভারতীয় জনতা পার্টিতে আসবেন এবং তারা ভারতীয় জনতা পার্টির যেই পদ্মফুল, সেই পদ্মফুলের তারা কার্যকর্তা হিসাবে তারা জয়েন করবেন। সেইভাবে আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং ঠিক এবং মনিরুল ইসলাম এবং ঈশা খান তাদের নেতৃত্বে প্রায় 50টি সংখ্যালঘু পরিবার ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলেন এবং জনা চক্রবর্তীর নেতৃত্বে 10টি পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
এই যে সংখ্যালঘু পরিবার আজ বিজেপিতে যোগদান, তারপরে আগামী বিধানসভা নির্বাচন 26-এই তার কি ভাবছেন?
দেখুন, এটা তো শুধুমাত্র একটা সামান্য একটা শুরু, শুধুমাত্র যত কাছাকাছি আমরা নির্বাচনের কাছাকাছি আসব, যত আমরা 2026-এর যে বিধানসভা নির্বাচন, সেই 2026-এর বিধানসভা নির্বাচনের সুতির অধিকাংশ অনেকে কন্ট্যাক্টের মধ্যে রয়েছেন, অনেকে তারাও বলছেন বিভিন্ন মহল থেকে তাদের এবং রাজনৈতিক মহল থেকে তাদের চাপ রয়েছে, সেই কারণে আজকে সরাসরি ভারতীয় জনতা পার্টিতে যোগদান হয়তো করতে পারছেন না, কিন্তু তারা কিন্তু অঙ্গীকারবদ্ধ হয়েছেন, তারা সুযোগ পেলে পরেই ভারতীয় জনতা পার্টিতে আসবে। এমনকি 2026-এ পালা পরিবর্তন যেই হবে, তৃণমূল কংগ্রেসের বিসর্জনের হওয়ার পর তারা কিন্তু সশরীরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে এবং আগামী দিন পদ্মফুল চিহ্নে তারা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের বিভিন্ন জায়গা থেকে তারা লড়াই করার জন্য তারা আজকে প্রস্তুত হয়ে আছে।
সংখ্যালঘু মানুষজন এখন দেখতে পাচ্ছি।
জানে যে আজকে তোষণ, আজকে যে তোষণ চলছে, যে সাম্প্রদায়িকতার রাজনীতি আজকে তৃণমূল কংগ্রেস আজকে শুরু করেছে, সংখ্যালঘু ভোটারদেরকে শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতির জন্য আজকে তাদেরকে জুজু দেখিয়ে রেখেছেন। আজকে আপনারা জানেন যে তিনি বারংবার দাবি করছিলেন এসআইআর হতে দিবেন না, সিএ হতে দিবেন না, বিভিন্ন কিছু, কিন্তু আজকে মুসলিম সম্প্রদায় আজকে জাগরিত হয়েছে, সংখ্যালঘু পরিবাররাও আজকে জেনে গেছে যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ভোট ব্যাংকের জন্য তাদেরকে কাজে লাগায়, কিন্তু মদতে তার পক্ষে তাদের জন্য কোনো কিছু কাজ করেন না, উন্নয়নে তাদেরকে আজকে সামিল হতে দেন না। শুধুমাত্র আজকে দেখেছি সংখ্যালঘু পরিবারের যারা মানুষ রয়েছেন তাদেরকে শুধুমাত্র বম বারুদ এই সমস্ত কাজেই তারা লিপ্ত করছেন, তৃণমূল তৃণমূলকে মারছে এবং তাদেরকে শুধুমাত্র আজকে লেঠেল বাহিনীতে পরিণত করেছেন। আজকে সংখ্যালঘু মানুষের এবং বিভিন্ন সম্প্রদায় আজকে সংখ্যালঘু মানুষের বুদ্ধি আজকে জাগরিত হয়েছে, আজকে বুদ্ধিদীপ্ত আজকে তারা বুঝতে পেরেছেন ভারতীয় জনতা পার্টি যে কোনো সাম্প্রদায়িক শক্তি নয়, তৃণমূল কংগ্রেসের যে অপশাসন এবং অপপ্রচার সেখান থেকে মুক্ত হওয়ার কারণে কিন্তু আজকে বিভিন্ন স্তরের মানুষরা, বিভিন্ন বর্গের মানুষরা এবং বিশেষ করে সংখ্যালঘু মানুষরা আজকে ভারতীয় জনতা পার্টির যে এক দেশ এক নিশান এবং রাষ্ট্রবাদী আজকে মানুষ প্রথমে আগে ভারতীয়, সেই চিন্তাধারায় বিশ্বাস করে আজকে ভারতীয় জনতা পার্টিতে তারা জয়েন করছে।
Thank.